শুভেচ্ছা।
শুরু করছি আমাদের শ্রুতি নাটক আইলো রে বসন্তকাল, রচনা শ্রী সসীম আচার্য।
হরি দিন তো গেল, সন্ধ্যা হইল, পার করো আমারে।
আরে ও লেসুর বাপ, এ কিতা গান করতাছো তুমি?
হ্যাঁ?
তুমি কি আর কোনো গান খুঁজে পাও না? এই কয়দিন ধরে শুনতাছি হরি পার করো আমারে, পার করো আমারে। তোমার মনে কি এমন দুঃখ যে হরিরে ডাকাডাকি করতাছ? আমি তোমারে কি এমন অশান্তিতে রাখছি গো?
হায় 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 হায়, আরে লেসুর মা, তুমি কান্দো কেনে?
কান্দাম না, কান্দাম না। সারা জীবন একসঙ্গে ঘর কইরা এই বুড়া বয়সে আমারে ফালাইয়া একলা যাইবার ফন্দি করতাছ।
কি?
তুমি আমার কথা একবারও ভাবলা না। এর লেগে সারা জীবন তোমারে আমি রাইন্দা বাইরা খাওয়াইছি।
আরে কাণ্ডটা দেখো,
ও বাবা গো, কেমন স্বার্থপর বুড়ার কাছে আমারে বিয়া দিলা গো।
হায় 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 হায়, কি বিপদ! আরে মনের মধ্যে একটা গানও গাইতে পারো না। আরে আরে শুনো লেসুর মা, হরি যদি আমারে নিতে আইয়ে আমি সুজা কমু লেসুর মা ছাড়া আমি একলা যাবো না।
হ্যাঁ হ্যাঁ
ভব নদী পার করতে হইলে দুইজনে একসঙ্গেই পার করতে হইব, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক কইবা তো।
আরে তুমি নিশ্চিন্তে থাকো। আরে তোমারে সঙ্গে লইয়া না গেলে উফরে গিয়ে আমারে, আমি তো না খাইয়া মরুম, আমারে রান্দা বাইরা খাওয়াইব কেনা?
এই কথাটা মনে রাখো। আচ্ছা গো লেসুর বাপ, তোমার মনে কি এমন দুঃখ শুনি না গো?
হ্যাঁ লেসুর মা, মনটা কতদিন দুইরা বড় খারাপ।
হ্যাঁ, কে রে, কি হয়েছে তোমার?
এই দেখো না, শীত আইসে প্রতীক্ষা, চারিদিকে কেমন শুকনা শুকনা ভাব, গাছে ফুল নাই, বেল গাছে পাতা নাই, শুকনা বেল কয়েকটা ঝুইলা রইছে।
ও এটা তো হইবই।
পৃথিবীটা কেমন যেমন ঝিমাইতাছে। ঠাকুর ঘরে গেলে মনটা খারাপ হয়ে যায়, কবে যে বসন্ত আইব আর গাছে গাছে ফুল ফুটবো, নতুন পাতা গজাইব।
আরে শীত গিয়া তো বসন্ত আয়াই পড়ছে।
হ্যাঁ
আসলে কিতা হইছে জানুনি, এখন গরম এত বাড়ছে তাই বসন্ত আর বুঝোই যায় না।
হ্যাঁ হ্যাঁ, ও
আর তোমার মনের বসন্ত তো শেষ হয়ে গেছে গা, এর লেগেই তুমি বসন্ত খুঁজে পাও না।
কি তা যে কও তুমি লেসুর মা, আরে বসন্ত আইলে বসন্তের বাতাস কই, গাছে গাছে কচি পাতা কই, ফুল কই, কোকিলের কু কু ডাক কই?
ও তুমি এখনো বসন্তের বাতাস পাইছো না, এর লেগে তোমার মন খারাপ।
না না না, হ হ্যাঁ
কেমনে পাইবা কও? যেইভাবে গরম বাড়তাছে এখন আর বসন্তকাল কই, এখন শুধু গরম আর দূর শীতকাল। এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পাংখাটা দিয়া তোমার এমন জোরে জোরে বাতাস দিব না, দেখবা তোমার বসন্ত আয়া পড়ছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আরে গাছে গাছে নতুন পাতা গজাইছে কিছু কিছু, এইটা তুমি দেখো না।
ও।
আর সকালবেলা কোকিলও কিন্তু ওই গলা বাইঙ্গালা একটু একটু ডাকতে ডাকতে।
হ্যাঁ।
আসলে ওই যে কইছি, তোমার মনের বসন্ত সব শেষ হইয়া গেছে গা।
লেসুর মা।
হ্যাঁ।
আরে বুড়া হইছে ঠিকই, কিন্তু বসন্ত এখনো শেষ হইছে না, বুঝলা? আরে হেলে গই তো এখনো বসন্ত খুঁজা বেড়ায়। মনে পড়েনি তোমার লেসুর মা? আমরার বয়স যখন কম আছিল, তখন এই বসন্তের সময় দুইজনে কি মজাই না করতাম। মনে হইতো বসন্ত যেন আমরা দুইজনের লেগেই আইছে।
হ গো, কি মজার দিন কাটাইছি।
হ্যাঁ।
এই জীবনে তো আর এই দিনটি ফিরা পাইতাম না গো।
আর দুলের সময় তো কি ছুটাইয়া রং খেলতাম।
সব মনে আছে। একবার তো তুমি আমারে রং দিয়া এমন ভূত সাজাইছলা যে আমরার লুচি আমারে দেইখা গলা ফাটাইয়া চিৎকার আরম্ভ করছিল।
হ্যাঁ।
আর তোমার বাবা আমারে চিনতে না পাইরা লাঠি লইয়া মারতে আইছলো। তারপরে যে কত কাণ্ড হইল। আমার লজ্জা লাগে, আর কইতাম না।
ও মা, তোমার শরম লাগে?
হ।
আরে, লেসুর মার এখনো শরম লাগতাছে। আচ্ছা, যাও, যাও, আর কওন লাগতো না। সবাই বুঝা গেছে আমরার বসন্ত কেমন গেছে। আচ্ছা, লেসু কই? সকাল থেকে তো মেয়েটারে দেখতাছি না।
ওই তাই বন্ধুর বাড়ি গেছে, সারাদিন বলে রং খেলবো আর নাচ গান করবো।
ও, খেলুক, খেলুক, খেলুক।
হ্যাঁ, হ্যাঁ।
আরে, ওখানে তো আনন্দ এই দিনটি তো আর পাইবো না।
হ্যাঁ, হ্যাঁ।
লেসুর মা।
হ্যাঁ।
একটা কথা কমু?
কও। আমার কও, তাড়াতাড়ি কও, সব কাম আমার পড়ে রইছে।
শুনো, শুনো।
হ্যাঁ।
কইতাছি, লুচির মা, লুচি যখন বাড়ি নাই, চলো দুইজনে বসন্তের গান গাই আর নাচি।
হ্যাঁ। বসন্তের গান গাইবা, নাচবা মানে?
হ্যাঁ।
এই বুড়া বয়সে কি তোমার মনে বসন্তের বাতি জ্বলছে নি?
আরে লুচির মা, যতদিন মনে বসন্তের বাতি জ্বললা থাকবো, ততদিন শরীর মন দুইটাই ভালো থাকবো, বুঝলা?
ইস, তুমি যে কিতা শুরু করছো। আরে যাও, যাও, আমি বসন্তের গানটা জানি না।
আমি জানি। গামু?
গাও, গাও। শুনি তো, গাও।
আইলো রে বসন্তকাল, লেসুর মা লজ্জায় লাল, রং বেরঙের যৌবন কাল হারিয়ে গেল কতকাল।
হইছে আমার কপাল। হ্যাঁ। ইতা নি তোমার বসন্তের গান? এই চুপ করো, চুপ করো, মানষে কিতা কইবো?
আরে লেসুর মা, আমার গানটা তোমার পছন্দ হইল না?
হইছে, হইছে, বহুত হইছে, এবার আমি যাই, আমার অনেক কাম পড়ে রইছে।
আরে দাঁড়াও, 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 দাঁড়াও। তাইলে রাধা কৃষ্ণের একটা বসন্তের গান গাই।
আরে কাইছে রে, রাধা কৃষ্ণের বসন্তের গান, এটা আবার কি গান?
আরে শুনো, কে রে?
হ্যাঁ।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম,
এটা বুঝি তোমার রাধা কৃষ্ণের বসন্তের গান।
হরে কৃষ্ণ,
তুমি গাও, তুমি গাও, আমার গাওন লাগতো না।
কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে। কেমন হইল?
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
এইটাই বসন্ত,
বসন্তের গান, বসন্তের গান। নমস্কার।